বন্ধুরা, আমরা এখন অসংরক্ষনশীল বল কি, অসংরক্ষনশীল বলকে ইংরেজিতে বলা হয়ে থাকে Non Conservative Force. এই Non Conservative Force কি তার সম্পর্কে একটু জেনে নিই। ধরো কোনো একটি কণা, তার উপরে এফ বল প্রয়োগ করা হলো। কণাটি যদি এ অবস্থানে থাকে তার অবস্থানে পরিবর্তন করে বি বিন্দুতে এসেছে। আবার কণাটিকে যদি এই বি অবস্থান থেকে এ অবস্থানে ফেরত আনা হয়, এই বি অবস্থান থেকে এ অবস্থানে ফেরত আনা হয়, বস্তুটি একটা কাজ সম্পাদন করে বি বিন্দুতে গিয়েছে, আবার ঠিক সেই বি বিন্দু থেকে এ বিন্দুতেই ফেরত এসেছে। এই যে সম্মুখে একটা কাজ হচ্ছে, আবার বিপরীতমুখে একটা কাজ হচ্ছে, এই যে সম্মুখ আর বিপরীতমুখী কাজের পরিমাণ যদি সমান না হয়, অর্থাৎ মোট কাজের পরিমাণ যদি শূন্য না হয়, তখন বস্তুটির উপর যে বল দ্বারা কাজটা হচ্ছে সেই বলকে আমরা অসংরক্ষনশীল বল বলে থাকব। ধরো এই কলমটাকে আমরা খাতার এই প্রান্ত থেকে এই প্রান্ততে নিয়ে আসলাম, আবার সেই খাতার ঠিক এই প্রান্ত থেকে আবার কলমটাকে যদি সরিয়ে এই প্রান্তে নিয়ে আসি, তাহলে এই যে সম্মুখে তার একটা কাজ হচ্ছে, আবার বিপরীত দিকে একটা কাজ হচ্ছে, এই কাজের পরিমাণ যদি শূন্য না হয়, অর্থাৎ আমি যখন সম্মুখে কাজ করছি তখন যদি ডাব্লু পরিমাণ কাজ পাই এবং বিপরীত দিকে যদি আমি মাইনাস ডাব্লু পরিমাণ, ঠিক সেই পরিমাণে সেই সমপরিমাণে কাজ কিন্তু বিপরীতমুখী যদি না পেয়ে থাকি, তখন তাকে অসংরক্ষনশীল বল বলা হয়ে থাকে। অসংরক্ষনশীল বলের অন্যতম প্রধান কারণ হচ্ছে ঘর্ষণ। কোনো বস্তুকে যখন আরেকটা বস্তুর উপরে নিয়ে যাওয়া হয়, তখন বস্তুর বিপরীত দিকে এই যে দুইটা সারফেস বা দুইটা স্থানের দুইটা সারফেসের মধ্যে একটা বল কাজ করে। কোন বস্তুকে যখন টেনে টেনে নিয়ে যাচ্ছি, এই টান বলের বিপরীত দিকে বস্তুটির অবস্থান যেন না পরিবর্তন হয়, এর জন্য বিপরীতমুখী একটা কাজ হয়ে থাকে। ধরো এখানে একটা বস্তু আছে, এই বস্তুকে আমি এফ বল প্রয়োগ করে পি অবস্থান থেকে কিউ অবস্থানে নিয়ে যেতে চাই, কিন্তু এই যে অবস্থানে যখন পরিবর্তন হবে, বস্তুটি যখন পি অবস্থান থেকে কিউ অবস্থানের দিকে যেতে থাকবে, তখন এই যে তার এই যে মেঝে এবং বস্তুর মাঝখানে একটা বল, বিরুদ্ধ বল কাজ করবে, যেন আমি বস্তুটিকে পি থেকে কিউ বিন্দুতে নিয়ে যেতে না পারি। এই বিরুদ্ধ বলটাকে হচ্ছে আমরা ঘর্ষণ বল বলছি। এই ঘর্ষণ বলের কারণেই কোনো বস্তুকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, আবার ওই স্থান থেকে আবার ফেরত নিয়ে, আমি কিউ থেকে পি বিন্দুতে যখন আবার ফেরত নিয়ে আসবো, তখন এই কাজের পরিমাণ কিন্তু সমান হবে না। তো অসংরক্ষনশীল বলের ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যেতে পারে। সংরক্ষণশীল আমরা বলে বলেছিলাম কোনো বস্তুকে তার আদি অবস্থান থেকে শেষ অবস্থানে যে পথ অতিক্রম করেই নিয়ে যাওয়া হোক না হন, এভাবে নিয়ে যাওয়া যেতে পারে, সোজা নিয়ে যাওয়া যেতে পারে, বা অনেক সময় এইভাবে পরিবর্তনশীল করে নিয়ে যেতে পারি। যেভাবে নিয়ে যাই না কেন তার শেষ অবস্থান এবং আদি অবস্থানে পার্থক্যের উপর নির্ভর করবে, কোন পাথ বা কোন পথ ব্যবহার করে আমরা যাচ্ছি তার উপর নির্ভর করবে না। কিন্তু অসংরক্ষণশীল বলের ক্ষেত্রে বিষয়টা তেমন থাকছে না। অসংরক্ষণশীল বলের ক্ষেত্রে আমি কোনো বস্তুকে কোন পথে নিয়ে যাচ্ছি, অর্থাৎ এ বিন্দু থেকে বি বিন্দুতে আমি বস্তুকে কেমন করে নিয়ে যাচ্ছি, সোজা করে নিয়ে যাচ্ছি নাকি তাকে বাঁকিয়ে ঘুরিয়ে বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে যাচ্ছি, তার উপর কিন্তু নির্ভর করবে। তাহলে অসংরক্ষণশীল বল আমরা দেখতে পাচ্ছি বস্তু কোন পথে যাচ্ছে তার উপর নির্ভর করে। তাহলে অসংরক্ষণশীল বল কি? অসংরক্ষণশীল বল বলতে আমরা সেই বলকেই বোঝাই যখন কোনো বস্তুকে এক স্থান থেকে অপর স্থানে নিয়ে যাওয়া হবে এবং ধনাত্মক সম্মুখমুখী, অর্থাৎ কোনো বস্তুকে যখন এ বিন্দু থেকে বি বিন্দুতে আমি নিয়ে যাচ্ছি, এ থেকে বি বিন্দুতে যখন নিয়ে যাচ্ছি তখন কি পরিমাণ কৃত কাজ, আবার বি বিন্দু থেকে যখন বস্তুটি এ বিন্দুতে ফেরত আসছে তখন কৃত কাজের পরিমাণ যদি সমান না হয় তাহলে বস্তুর উপর প্রযুক্ত বলকে আমরা অসংরক্ষণশীল বল বলছি। অসংরক্ষণশীল বলের একটা কারণ আমরা বলছি হচ্ছে ঘর্ষণ। ঘর্ষণের ফলে সম্মুখে যে পরিমাণ কাজ হচ্ছে বা বিপরীতে যে পরিমাণ কাজ হচ্ছে সেই সমান পরিমাণ কাজ কিন্তু হয় না। আর অসংরক্ষণশীল বল হচ্ছে পথের উপর নির্ভর করে, আমি কোন পথে নিয়ে যাচ্ছি, আমি তাকে পেঁচিয়ে নিয়ে গেলে একভাবে কাজ হবে, আবার অন্যভাবে নিয়ে আসলে আরেকভাবে কাজ হবে, এই যে পথের উপর নির্ভর করে। তাহলে সংরক্ষণশীল বল কি এ সম্পর্কে নিশ্চয়ই তোমাদের খুব ভালো ধারণা হয়েছে। সান্দ্র বল, সবল আর দুর্বল নিউক্লিয় বল, এগুলোও কিন্তু সংরক্ষণশীল বলেরই উদাহরণ। তা আশা করি ঘর্ষণ বল যে একটা সংরক্ষণশীল বল, কেন, কিভাবে এবং সংরক্ষণশীল বল কি এ সম্পর্কে তোমাদের একটা পরিষ্কার এবং ভালো ধারণা হয়েছে।